ধামইরহাটে অলৌকিক শক্তির কারণে ঘটছে অগ্নিসংযোগ, সর্বহারা আদিবাসী রাফায়েল টুডুর পরিবার। নওগাঁ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। ঘটনাটি ঘটেছে নওগাঁ জেলার ধামইরহাট উপজেলা আড়ানগর ইউনিয়নের করন্নাই তাঁতিপাড়া আদিবাসী গ্রামের মৃত রাফায়েল টুডুর বাড়িতে। গত বৃহস্পতিবার রাত থেকে শুরু হয় এই অলৌকিকভাবে অগ্নিসংযোগ ঘটে। এই বিষয়ে রাফায়েল টুডুর স্ত্রী রোজিনা মুর্মু জানান, বৃহস্পতিবার বিকেলে কাপড় রাখার শোকেসে হঠাৎ করে জ্বলে ওঠে আগুন। আমরা পরিবারের সবাই মিলে পানি দিয়ে আগুন নিভিয়ে ফেলি। তখন থেকে শুরু হয় প্রতিদিনে দুইবার করে নিচ থেকে অগ্নি জ্বলে উঠতেছে। সেই অগ্নিতে আমাদের শাড়ি, থালা বাসন পুড়ে গেছে। এছাড়াও আমরা গরিব মানুষ, দিনমজুর কাজ করে জীবিকা নির্বাহ করে থাকি। এখন আমরা অসহায় হয়ে পড়েছি।
কি করে লাগছে, হঠাৎ করে যেখানে কাপড় রাখছি ওখানে আগুন ধরছে। ঘরের মধ্যে রাখলেও, ঘরের মধ্যে রাখলেও, চৌকির মধ্যে রাখলেও।
এই বিষয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা জানান, পরিবারটি অসহায় অবস্থায় আছে। আমরা যতটুকু পারি সাহায্য করতে চাই। যদি উপজেলা থেকে কোনো রকমের সহযোগিতা পায় তাহলে পরিবারটির জন্য উপকার হতো।